পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
সত্যি করে বলো তো, জেল থেকে বেরিয়ে সোজা বাসায় এসেছিলে নাকি অন্য কোথাও গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? রেস্টুরেন্টে, পার্কে নাকি?
ওই মহিলার পরিচয় জানতেই তো বাবা তোমাকে এই বাড়িতে থাকতে বাধ্য করেছিল, আর তুমি কি না? বাবা যদি জানতে পারে যে তুমি শুধু ওনার পরিচয় জানো না, ওনার সাথে হাত মিলিয়ে বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, তাহলে বাবা কি করবে সেটা ভেবে দেখেছো একবারও?
এই বিজনেসে একবার ধরা পড়লে বাঁচার আর কোনো উপায় নেই। তাই আমি পুলিশ আর সিক্রেট এজেন্সি থেকে বাঁচার জন্য অনেকগুলো মানুষের প্রাণও নিয়েছি। এই তুমি একটু গাড়িটা নিয়ে মেইন রোডের সামনে দাঁড়াও। বন্ধু চলো।
হুম, চলো। কই তোমার আস্তানা কোথায়? আশেপাশে তো কিছুই দেখছি না। আন্ডারগ্রাউন্ডে নাকি? হ্যাঁ,
<laughs> আন্ডারগ্রাউন্ড হলে সমস্যাটা কি?
না হতেই পারে, কিন্তু আশেপাশে সত্যি কিছু দেখছি না তো।
না আসলে এতদিন পর তোমার কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছি, তাই ভাবলাম এই খোলা আকাশের নিচে খোলা বাতাসে তোমার সাথে কথা বলি।
বন্ধু, তোমার কি এখনো আমার প্রতি ডাউট আছে?
না, কিন্তু
বুঝতে পেরেছি, লাভ লোকসান নিয়ে ভাবছো, তাই না?
না, শুধু লাভ লোকসানই না, আরো অনেক কিছু নিয়ে ভাবতে হচ্ছে।
তো কি নিয়ে এত ভাবছো? শোনো, এত ভেবো না। এই ওসমান আলী খান তার মুখ দিয়ে যে কথা বলেছে সেটা সে পালন করেনি এমনটা হয়নি। আমি যেমনটা বলেছি তেমনটাই হবে।
তোমার বিজনেসের সাথে আমার বিজনেস মিলে গেলে তুমিই কিন্তু লাভবান হবে। আমাদের আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না।
আমাকে এমনিতেই পেছন ফিরে তাকাতে হতো না, প্রয়োজনটা একান্ত তোমার। আর আমার এই বিজনেসটা এখন গ্লোবাল বিজনেস, আমি এটাকে আরো এক্সপান্ড করব, যেটা হবে রহমানের এম্পায়ার।
রহমান, সাম্রাজ্য যত বড় হয় শত্রু তত বাড়ে, আর বন্ধু তত কমতে থাকে। তোমার এখন দরকার বন্ধু, প্রকৃত বন্ধু এবং বিশ্বস্ত বন্ধু। আচ্ছা রহমান, তোমার কি মনে হয় না আমরা দুজন এক হলে এই সাম্রাজ্যটা আরো শক্তিশালী হবে?
তিমি যখন শ্বাস নিতে জলের উপরে আসে তখনই তাকে শিকার করতে হয়। বুঝতে পারছি লোনের চাপে তুমি এখন হাঁসফাঁস করছো, তাই রিস্ক জেনেও আমার ইলিগাল বিজনেসে ঢুকতে চাচ্ছ। কিন্তু তোমাকে তো আমি চিনি ওসমান, গিরিগিটি তুমি। যখন আবার ক্ষমতা হবে তোমার, তখন আমাকে আমার বিজনেস থেকে কিক আউট করতে একবারও ভাববে না তুমি। এতদিন যা হয়নি সেটা আজও হবে না ওসমান। আমার বিজনেসে আমি তোমাকে কেন, কাউকেই জায়গা দেব না। নিজেকে ছাড়া কাউকেই বিশ্বাস করি না আমি। অনেক কিছু জেনে গেছো তুমি, তোমাকে আর বাঁচতে দেয়া যাবে না।
অনেক বড় ভুল হচ্ছে। চিফকে কি করে যে বোঝাই, যেভাবেই হোক বোঝাতে হবে। চিফ, এটা করা কি খুব জরুরি?
কোনটা?
এই ইরফানকে মাইনাস করার সিদ্ধান্তটা? ইরফান তো কোনো দোষ করেনি।
দোষগুণ দিয়ে আমাদের কি যায় আসে? ইকুয়েশন যা বলে তাই করতে হবে। যোগ করতে হলে যোগ, বিয়োগ করতে হলে বিয়োগ। আর শোনো না দিয়া, আমাদের কাজে বাধা সৃষ্টি করে এমন কাউকেই আমি আমার পথে রাখতে চাই না। আন্ডারস্ট্যান্ড?
I'm sure chief, ও যদি সবটা জানে তাহলে আর আমাদের কাজে বাধা দেবে না।
What nonsense! আর কতজনকে জানাবে তুমি? তাছাড়া ভুলে গেলে চলবে না, ইরফান ওসমানেরই ওন ব্লাড। কোন সন্তান তার বাবাকে জেনে শুনে লাইফ রিস্কে ফেলে দিবে, এটা তো আমার মনে হয়।
তাই বলে নির্দোষ একটা মানুষকে এভাবে আমরা?
এই, তুমি কি সোশ্যাল ওয়ার্কার? জাস্টিস নিয়ে কাজ করো না হিউম্যান রাইটস? এর আগেও আমরা এরকম ডিসিশন অনেক নিয়েছি নাদিয়া, এটা নতুন কিছু নয়।
আমি জানি চিফ, কিন্তু
তুমি যদি না পারো তাহলে আমি করছি যা করার।
চিফ আমার মনে হচ্ছে অনেক বড় ভুল হচ্ছে, অনেক বড় ভুল। মানে ইরফানকে যদি আমরা সবকিছু খুলে বলতাম, আমি বিলিভ করি যে আমাদের কাজটা আরো সহজ হয়ে যেত। And I am sure যে ইরফান আমাদের বিপক্ষে যেত না, সে আমাদের পক্ষেই থাকতো।
লিসেন নাদিয়া, ভুল ঠিক আমি বুঝবো, আর সিক্রেট মিশনে আমি এতজন মানুষকে ইনভলভ করতে পারবো না, হোক সে আমাদের পক্ষে। আমি বুঝতে পারছি ওই পরিবারের প্রতি তোমার একটা সফট কর্নার জন্মেছে, তাই তুমি কোনো টাফ ডিসিশন নিতে পারছো না। ইনফ্যাক্ট আমার তো তোমাকেই এখন এই মিশন থেকে বাদ দেওয়া উচিত। এই স্ট্যান্ড বাই থাকো।
আমরা স্ট্যান্ড বাই আছি চিফ।
রহমানের গাড়ি কি দেখা যাচ্ছে?
ইয়েস চিফ, ওনার গাড়ি মেইন রোডে দাঁড় করানো।
শোনো, রহমানের গাড়ি থেকে 100 মিটার ডিস্টেন্সে থাকো। আমি সিগন্যাল না দেওয়া পর্যন্ত কোনো অ্যাটাকে যাবে না।
Okay chief.
Rahman, তুমি ঠিকই বলেছ, প্রয়োজনটা আসলে আমারই। আপাত দৃষ্টিতে এটা মনে হলো আমি আসলে কারো উপকার ফিরিয়ে দিতে সংকোচ করি না। একটু আগে বললাম না, আমি ওসমান আলী খান কাউকে কথা দিয়ে কথা রাখিনি, এমনটা কখনো হয়নি। তাহলে বন্ধু, এবার আমাদের আনফিনিশড ডিলটা ফিনিশ করা যাক। শোনো, ইরফানের জীবন থেকে পারমিতা সরে গেছে। এখন তুমি যদি চাও, রিয়া যদি চায়, তাহলে আমি রিয়ার সাথে ইরফানের বিয়েটা ঠিক করে দিতে পারি। অর্থাৎ রিয়ার সাথে আমি বিয়েটা দিয়ে দিতে পারি ইরফানের।
রহমান, এবার আমার কথার কোনো নড়চড় হবে না, তাই এবার নিশ্চয়ই তুমি আমাকে তোমার বিজনেসে নেবে, নাকি নেবে না?
হ্যালো,
ইরফানের সামনে মহা বিপদ পারমিতা।
কি হয়েছে ওর?
চিফ ইরফানকে ডিসমিস করার অর্ডার দিয়েছে। তোমাকে জানানোর কারণে হয়তো আমার চাকরিটাও চলে যেতে পারে, কিন্তু তুমি যেভাবে পারো ইরফানকে সাবধান করো, প্রয়োজনে ওকে লুকিয়ে থাকতে বলো।
আপনার কি কিছুই করার নেই?
তোমার কি মনে হয় আমি কোনো কিছু চেষ্টা না করেই তোমাকে বলছি? আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, আর আমি এখন যেখানে আছি এই মুহূর্তে এখান থেকে আমার পক্ষে বের হওয়া সম্ভব না। ইরফানকে বাঁচাতে যা কিছু করার সব তোমাকে করতে হবে। যদি একবার ইরফান আমাদের লোকের হাতে পড়ে যায় তাহলে
কিচ্ছু হবে না ইরফানের। আমি ইরফানের কিচ্ছু হতে দেব না।
ওসমান, তোমার কেন মনে হচ্ছে যে ওদের বিয়ে দুই দুইবার ভেঙে যাওয়ার পরও ইরফান কেন এই বিয়েতে রাজি হবে?
রহমান, ইরফান কখনোই রিয়ার সাথে বিয়ে ভেঙে যাওয়ার জন্য দায়ী ছিল না। বিয়ে ভেঙে যাওয়ার জন্য রিয়া নিজেই দায়ী ছিল এবং রিয়া নিজেই নিজের ক্ষতিটা করেছে।
আর পারমিতা, ও কোনো বাধা দেবে না তো?
বন্ধু, পারমিতার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, আর কোনো বাধা দেবে না।
রিয়া ইরফানকে ভালোবাসে। রিয়া যদি ইরফানকে ভালো না বাসতো তাহলে আমি কখনোই এই বিয়ের কথা বলতাম না। এই খবরটা যদি রিয়া শোনে ও খুশিতে পাগল হয়ে যাবে, আর ওর খুশির জন্য আমি সবকিছু করতে পারি।
তাহলে ডিল এটাই থাকলো, তুমি আমাকে তোমার বিজনেস পার্টনার করে দেবে, বিনিময়ে আমি ইরফানের সাথে রিয়ার বিয়ে দিয়ে দেবো, রাইট? চলো, তুমি তোমার আস্তানা দেখাবে বলেছিলে, চলো।
না, আজ থাক।
শিওর? তুমি আজকে দেখাবে না?
হ্যাঁ, না দেখাবো না, আমার আজকে হঠাৎ একটা কাজের কথা মনে পড়ে গেল, সেখানে যেতে হবে। চলো তোমাকে বাড়ি নামিয়ে দিয়ে আসি। এসো।
চলো।
ইরফান, ইরফান, ইরফান,
উফ, কি হয়েছে পারমিতা, এত চিল্লাচ্ছ কেন?
ইরফানকে দেখেছেন ভাবি? খুব দরকার ওকে।
ইরফান ও তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? কোথায় গেছে জানেন?
কেন, তোমাকে বলে যায়নি? ও, তোমাকে আবার কেন বলবে, আমি তো ভুলেই গিয়েছিলাম। তোমাদের তো আবার ডিভোর্স হয়ে গেছে।
কোথায় তুমি ইরফান? প্লিজ ফোনটা রিসিভ করো।
বাড়ি অনেক হয়েছে, আমি আর তোমার কোনো ছলনাতেই পড়ব না, কখনো না।
ইরফান ভাই, আপনার সাথে আমাদের কিছু কথা আছে।
আমি কি চিনি আপনাদের?
পারমিতার ব্যাপারে আপনার সাথে কিছু কথা আছে, আমাদের সাথে চলুন প্লিজ।
আসুন।
হাত মেলান ভাই।
কেন, কি হয়েছে?
গোল হলো বলে আর একটা টাচ, এরপরই বল জালে জড়াবে।
মানে?
লোনের ফাইলটা রেডি করে ম্যানেজার স্যারের রুমে পাঠিয়েছি। ম্যানেজার স্যার সাইন করলেই ফাইল হেড অফিস চলে যাবে। আর হেড অফিস গেলে তো বোঝেনি। আর আমি হেড অফিসের সবার সাথে কথা বলে রেখেছি, একদম পানির মতো সহজে কাজটা হয়ে যাবে।
স্যার, ম্যানেজার স্যার ওনার রুমে আপনাকে ডাকছে এখনই।
কেন, কি হয়েছে?
জানি না, কিন্তু আমার মনে হয়েছে ম্যানেজার স্যার খুব রেগে আছে।
কিভাবে এত বড় অনিয়ম করেন আপনারা? আমি প্রত্যেককে শোকজ করব।
স্যার,
আফজাল সাহেব, এই লোন অ্যাপ্লিকেশন ফাইলটা কি আপনি নিজে দেখেছেন? কি হলো, চুপ করে আছেন কেন? এই ফাইলটা কি আপনার হাত হয়ে তারপরে পলাশের কাছে গিয়েছে?
আসলে স্যার, মানে
আপনি রিভিউ করেছেন না করেননি?
জি জি স্যার, আমি রিভিউ করেছি ফাইলটা।
পলাশকে আমার রুমে এখনই পাঠান।
স্যার, আপনি কি পলাশকে?
হ্যালো, সালাম আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, আমি সকালেই পেয়েছি স্যার, এই আমার সামনেই আছে স্যার।
কট খাইলাম নাকি?
কি হয়েছে?
ওরা ফিরে যাচ্ছে।
ফিরে যাচ্ছে? কি এমন হলো যে ফিরে যাচ্ছে?
বুঝতে পারছি না।
রহমান কোনোভাবে বুঝতে পারেনি তো যে ওদেরকে ফলো করা হচ্ছে?
ইরফান তো অফিসে যাওয়ার জন্য বের হয়েছিল, এত সময় পার হয়ে গেছে, এখনো অফিসে পৌঁছায়নি। তার মানে কি অফিসে যাওয়ার পথে ওর সাথে কিছু?